जीना जरूरी है, जीने के लिए अरमान भी जरूरी है। चाहे आपके जीवन में हो कितना ही गम, पर आपके चेहरे पे मुस्कान का भी जरूरी है। আর এই মুস্কানের জন্য আর আপনাদেরকে দৈনন্দিন জীবন থেকে বের করে নিয়ে এসে আর একটু আনন্দে ভরিয়ে দেওয়ার জন্যই কিন্তু আজ ইচ্ছাবাড়ির শীতলা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এই সুন্দর অনুষ্ঠানের আয়োজন। তো আজকে কিন্তু আপনাদের আনন্দ দিতে রয়েছে
ম্যাডাম, ইচ্ছেবাড়ি শীতলা স্পোর্টিং ক্লাব, ইচ্ছেবাড়ি শীতলা স্পোর্টিং ক্লাবের এই যে জুনিয়র লেডি স্টাফ, এদের জন্য একটু কিছু বলো প্লিজ।
একদম।
এসো এসো।
ওদের জন্য যত বলবো ততই কম হবে। সত্যি ওরা খুব এক্সাইটেড, খুব সুন্দর সুন্দর পারফরমেন্সের সঙ্গে ওরাও এনজয় দিয়ে পারফরমেন্স করছে। তো মঞ্চে এখন এখানে দেখছি আমার সব গ্রুপিং বান্ধবীরা রয়েছে। তো তোমার এই গ্রুপিং বান্ধবীদের জন্য একটা গ্রুপিং পারফরমেন্স নিয়ে আসবো মঞ্চে। এখন একটা হবে একটা গ্রুপিং পারফরমেন্স, একদম নাচানাচির মতনই সং হবে, ঠিক আছে?
এই তোমাদের ভালো লাগছে? এই ওরকম করে বলো না, আর লজ্জা লাগে গো। এবার হাত তালি হোক সবাই মিলে জোর করে। ধন্যবাদ। পরবর্তী ডান্সার
তো মঞ্চে ডেকে নেব ম্যাডাম রিয়া, সঙ্গে থাকবে অল গ্রুপ পারফর্মার। তো মঞ্চে এখন কাজল ডান্স একাডেমির মঞ্চে ম্যাডাম রিয়া, সঙ্গে অল গ্রুপ ডান্সার।
আমি সানাকে বলবো, আমাদের অ্যানাউন্সার ম্যাডাম সানা, পরবর্তী ডান্সার মঞ্চে আসে টিম রিয়া এক শিল্পীকে নিয়ে, আর তারপরে আমার অডিয়েন্স পক্ষ থেকে আর ইচ্ছেবাড়ি শীতলা স্পোর্টিং ক্লাবের কয়েকজন বন্ধুরা মিলে আমাকে বলেছেন ম্যাডাম তখন ডান্স করবে।
একদম। আচ্ছা, আমি ডান্স করবো তাই তো? আচ্ছা, আমি ডান্স করলে কিন্তু সবাইকে ডান্স করতে হবে, কি করবে তো আমার সঙ্গে ডান্স? আচ্ছা করবে তো? এখানে সামনে যারা বান্ধবীরা আছে একটু বলো, করবে তো?
তুমি যদি ডান্স করো আমি বাংলায় করব, মানে নাচ।
হ্যাঁ, আচ্ছা, একদম একদম বাংলায় ডান্স করবো আমরা।
না না, বাংলায় ডান্স হয় না, বাংলায় নাচ হয়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একদম নিশ্চয়ই। আমরা একটা নতুন বাংলা সঙ্গে সবাই মিলে ডান্স করব। তাহলে একটা ডান্সের পরে, ঠিক আছে? করবেন তো? তাহলে যারা যারা ডান্স করতে চাইছেন আমার সঙ্গে নিজেদের জন্য জোর করে একটু হাততালি হয়ে যাক, নিজেদের জন্য।
সুন্দর মিউজিক, অভাবনীয় সুন্দর, আলোক সঞ্চালক মহাশয় যথেষ্ট সুন্দর, ভালো, খুব ভালো। তো বলছে তুমি যাও ম্যাডাম, রেডি হও। তো বলছে এই মুহূর্তে আসে কাজল ডান্স একাডেমির পক্ষ থেকে রিয়া ম্যাডাম, সঙ্গে থাকছে
অল গ্রুপ।
সাথী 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 পায়েল, তানিশা তানিশা তানিশা। হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
আমি, হ্যাঁ, গান দেবি তুমি? হ্যাঁ, গান এদিকে দাদু ভাই, দাদু ভাই, গান এদিকে। এই, তুমি যাও, রেডি হও।